ফেনী ও চট্টগ্রাম এই দুই জেলার সীমানায় ফেনী নদীর অবস্থান। এই নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন নিয়ে বৈশাখী টেলিভিশনে প্রতিবেদন প্রচারের পর ফেনী অংশে বালু উত্তোলন বন্ধ হলেও চট্টগ্রামের মিরসরাই অংশে চলছে। স্থানীয় প্রভাবশালীরা এর সাথে জড়িত বলে অভিযোগ স্থানীয়দের। বালু তোলা ও বিক্রিকে কেন্দ্র করে দফায় দফায় হামলা, ভাঙচুর, সংঘর্ষ ঘটছে। প্রশাসনের কঠোর ভূমিকা না থাকায় এমনটা হচ্ছে বলে দাবি স্থানীয় বাসিন্দাদের।
কেউ রাতের দশটা বাজে লাগায়, কেউ রাতের একটা বাজে লাগায়, কেউ দিনে দুটা বাজে লাগায়। ধরুন পনেরো বিশ খান কাটা চলে।
এই তো বালি তোলে যে এভাবে খাত হয়ে গেলে এটা নদীটা তখন গভীর হবে, তখন ভাঙি ভাঙি পড়ে যাবে।
আন্ডা ক্ষতি, আন্ডা সম্পদ গেলে আন্ডা না খাই মানমু।
ফেনী পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী বললেন, ফেনী নদীর মিরসরাই অংশে অবৈধ বালু উত্তোলন বন্ধ করতে হলে দুই জেলার প্রশাসনের সকল দপ্তরকে ভূমিকা রাখতে হবে।
ইতিপূর্বেও এই ওই জায়গায় ফেনীর নদীর গতিপ্রবাহ রক্ষার্থে আমরা মামলা দায়ের করেছিলাম এবং সে বিষয়ে পুলিশ চার্জশিটও দাখিল করেছেন এবং বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন, যার কারণে বেশ কিছুদিন ওখানে বালু উত্তোলন বন্ধ ছিল।
চট্টগ্রামের মিরসরাইয়ে অবৈধভাবে ফেনী নদীর বালু উত্তোলন হওয়ার নেতিবাচক প্রভাব ফেনীতেও পড়ছে বলে জানালেন জেলা প্রশাসক। বিভাগীয় প্রশাসনের সহযোগিতায় সংকট সমাধানের চেষ্টা চলছে।
তবে কেউ যদি বালু উত্তোলন করে বা মাটি উত্তোলন করে তার বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। সর্বোচ্চ যে আইনের যে সীমা আছে সেটি আমরা প্রয়োগ করতে দ্বিধাবোধ করব না।
নদী রক্ষায় দ্রুত অবাধে বালু উত্তোলনে পদক্ষেপ নেওয়ার জোর দাবি জানিয়েছে সচেতন মহল। লামিয়া আক্তার, বৈশাখী সংবাদ।